আসসালামু আলাইকুম, স্বাগত জাগো স্পোর্টসের এখনকার আয়োজনে। জানিয়ে দিচ্ছি হাতে থাকা সর্বশেষ আপডেট। আইসিসি পাকিস্তানের জরুরি সভায় যোগ দিতে লাহোরে বুলবুল, পাকিস্তানকে রাজি করাতে বাংলাদেশকে কেন ডাকলো আইসিসি? পিএসএল এর নিলামে 50 বাংলাদেশি ক্রিকেটার। ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে আইসিসির কাছে যাওয়ার খবর প্রত্যাখ্যান করল পিসিবি। bcb পরিচালকের ভাইরাল হওয়া ছবিটি এআই দিয়ে তৈরি, দাবি ফারুকের। আফগানিস্তানকে হারিয়ে পুরনো প্রতিশোধ নিল নিউজিল্যান্ড। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। কলম্বোতে 15 ফেব্রুয়ারি অনুষ্ঠেয় ভারত পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচ বাতিলের মুখে পড়েছে। এই অচলাবস্থা নিরসনে আইসিসি এখন বাংলাদেশকে প্রধান অনুঘটক হিসেবে ব্যবহার করছে। লাহোরে জরুরি বৈঠকে ডাক পড়েছে bcb সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের। সংকটে শুরু হয়েছে বাংলাদেশের নিরাপত্তা উদ্বেগের কারণে ভারতে ম্যাচ খেলতে অস্বীকৃতি জানানো থেকে আইসিসি বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে টুর্নামেন্টে অন্তর্ভুক্ত করে। এতে পাকিস্তান ক্ষুব্ধ হয়ে একে রাজনৈতিক ও অন্যায্য বলে আখ্যা দেয় এবং বাংলাদেশের পাশে দাঁড়ায়। পাকিস্তান সাফ জানিয়েছে, বাংলাদেশ না খেললে তারা ভারতের বিপক্ষে মাঠে নামবে না। আইসিসির জন্য এই ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এতে মিলিয়ন মিলিয়ন ডলারের বিজ্ঞাপন, সম্প্রচার সত্ত্বেও বাণিজ্যিক আয় জড়িত। পাকিস্তানকে সরাসরি চাপ দিলে তারা পুরো টুর্নামেন্ট বয়কট করতে পারে, যা আইসিসির জন্য বড় বিপর্যয়। তাই আইসিসি সরাসরি সংঘাত এড়িয়ে বিসিবির মাধ্যমে মধ্যস্থতার পথ বেছে নিয়েছে। বর্তমানে bcb ও পিসিবি একই ব্লকে রয়েছে। বাংলাদেশকে শান্ত করা গেলে যেমন নিরপেক্ষ ভেন্যু বা ভবিষ্যৎ প্রতিশ্রুতির মাধ্যমে পাকিস্তানকেও ম্যাচ খেলতে রাজি করানো সহজ হবে। আইসিসি ইতোমধ্যে পাকিস্তানকে পয়েন্ট কর্তন ও সদস্যপদ স্থগিতের হুঁশিয়ারি দিয়েছে, কিন্তু পিসিবি অনড়। লাহোরে bcb সভাপতি বুলবুল ও পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভির বৈঠক শুধু সৌজন্যমূলক নয়, এটি 2026 বিশ্বকাপের ভাগ্য নির্ধারণী কূটনীতি। আজকের বৈঠকে সম্ভবত নতুন প্রস্তাব উঠবে যা উভয় দেশকেই সন্তুষ্ট করতে পারে। যদি আইসিসি বাংলাদেশের দাবি আংশিক মেনে নেয়, তাহলে পাকিস্তানের বয়কটের অজুহাত আর থাকবে না। আইসিসি কি বাণিজ্যিক স্বার্থে নমনীয় হবে, নাকি পাকিস্তান কঠোর শাস্তির পথ বেছে নেবে, এর উত্তর হয়তো বৈঠকের পরই মিলবে। পাকিস্তান সুপার লিগের নিলামে জায়গা পেয়েছেন 50 বাংলাদেশি ক্রিকেটার, যা পাকিস্তান বাদে অন্য কোনো দেশের তৃতীয় সর্বোচ্চ ক্রিকেটারের উপস্থিতি। অস্ট্রেলিয়া 60 জন এবং ওয়েস্ট ইন্ডিজের 57 ক্রিকেটার আছেন এই লিস্টে। নিলামের ক্রিকেটারদের এই তালিকা গতকাল প্রকাশ করেছে পিসিবি। বাংলাদেশ থেকে শুধু মুস্তাফিজুর রহমান পিএসএল এ দল পেয়েছেন। সরাসরি চুক্তিবদ্ধ 6 ক্রিকেটারের একজন হয়ে তারকা এই পেসার খেলবেন লাহোর কালান্দার্সে। তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান, উইকেট রক্ষক ব্যাটসম্যান মুশফিকুর রহিম ও জাকির হাসান নাম দিয়েছেন নিলামে। নিলামে বাংলাদেশের খেলোয়াড়দের মধ্যে সর্বোচ্চ ভিত্তিমূল্য এই তিনজনের 2 কোটি 20 লাখ রুপি করে। নিলামে নাম লিখিয়েছেন বাংলাদেশ জাতীয় দলের অনেক ক্রিকেটার। টি-20 অধিনায়ক লিটন দাস, ওয়ানডে অধিনায়ক মেহেদী মিরাজ ও টেস্ট অধিনায়ক নাজমুল শান্ত, তাওহিদ হৃদয়, পেসার তাসকিন আহমেদ ও শরীফুল ইসলামদের ভিত্তিমূল্য ধরা হয়েছে 1 কোটি 10 লাখ পাকিস্তানি রুপি করে। আর 60 লাখ রুপির ভিত্তিমূল্য ক্যাটাগরিতে রয়েছেন মোহাম্মদ নাইম, সাব্বির রহমান, আকবর আলী ও আলিস আল ইসলাম। এছাড়া নিলামে নাম আছে দেশের আনক্যাপড ক্রিকেটারদেরও। প্লেয়ার্স ড্রাফট পদ্ধতি বাতিল করে এবারই প্রথম নিলাম হতে যাচ্ছে পিএসএল এ। লাহোরে আগামী 11 ফেব্রুয়ারি হবে নিলাম।
ভারত পাকিস্তানের মধ্যে আসন্ন ম্যাচ দিয়ে নতুন বিতর্ক উঠেছে। ভারতীয় সাংবাদিক বিক্রান্ত গুপ্ত দাবি করেছেন যে পাকিস্তান ক্রিকেট বোর্ড আইসিসির কাছে আলোচনার জন্য যোগাযোগ করেছে, কিন্তু পিসিবির মুখপাত্র আমির মীর এই খবরকে একেবারে মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন, ভারতের কিছু মিডিয়া বরাবরের মতোই কাল্পনিক খবর ছড়াচ্ছে, একটু ধৈর্য ধরলেই বোঝা যাবে আসলে কার কার দরজায় কড়া নাড়ছে। গত ১ ফেব্রুয়ারি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভির বৈঠকের পর ঘোষণা করা হয় যে পাকিস্তান টি-20 বিশ্বকাপে অংশ নেবে ঠিকই, কিন্তু ১৫ ফেব্রুয়ারি কলম্বোতে ভারতের বিপক্ষে ম্যাচে মাঠে নামবে না। এই সিদ্ধান্তের পেছনে মূল কারণ বাংলাদেশের সাথে সংহতি প্রকাশ। বাংলাদেশ নিরাপত্তার কারণ দেখিয়ে ভারতে ম্যাচ খেলতে অস্বীকার করে, তাদের ম্যাচ স্থানান্তরের দাবি করে, কিন্তু আইসিসি তা মানেনি এবং বাংলাদেশের বদলে স্কটল্যান্ডকে বিশ্বকাপে অন্তর্ভুক্ত করেন। পাকিস্তানের প্রতিবাদে ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করার ঘোষণা দিয়েছে। এএফপির খবর অনুযায়ী আইসিসি এখন বিবাদ এড়াতে দুই পক্ষের সাথে আলোচনা চালাচ্ছে, কারণ ভারত পাকিস্তান ম্যাচ থেকে সম্প্রচার সত্ত্বেও বিজ্ঞাপনের মাধ্যমে কয়েক মিলিয়ন ডলার আয় হয়। পাকিস্তান যদি ম্যাচ না খেলে তাহলে তারা ২ পয়েন্ট হারাবে এবং নেট রান রেটে বড় ক্ষতি হবে। ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব জানিয়েছেন, তারা কলম্বোতে ম্যাচ খেলার জন্য পুরোপুরি প্রস্তুত। অন্যদিকে নেদারল্যান্ডসকে হারিয়ে বিশ্বকাপ শুরু করা পাকিস্তান তাদের অবস্থানে অনড়। এক দশকেরও বেশি সময় ধরে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ থাকার পর এখন এই হাই ভোল্টেজ ম্যাচ অনিশ্চয়তার মুখে পড়েছে। ক্রিকেট প্রেমীদের জন্য এখন অপেক্ষা, শেষ পর্যন্ত ম্যাচ হবে নাকি বয়কটই থাকবে, সময় হয়তো তা বলে দেবে। সম্প্রতি ইংলিশ দৈনিক ডেইলি সানে প্রকাশিত একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে। ছবিতে দেখা যায়, অদম্য বাংলাদেশ টি-20 কাপ চলাকালে bcb প্রেসিডেন্ট বক্সে কথা বলছিলেন তিন পরিচালক ফারুক আহমেদ, খালেদ মাসুদ পাইলট এবং এম নাজমুল ইসলাম। এই ছবিটি এআই দিয়ে বানানো হতে পারে বলে দাবি করেছেন ফারুক। আজ গণমাধ্যমের সাথে আলাপকালে ফারুক বলেন, আমরা কথা বলার সময় তো হাত চলতে থাকে, ওটা যদি হয়ে থাকে আমার মনে হয় এটা খুব সম্ভবত একটা বানানো ছবি। আমি দুঃখিত যদি ওই লোকটা থেকে থাকে এবং এখানে যে ছবিটা তুলেছে এবং তার এটার কনটেক্সট ওখানে কিছুই নেই। আঙুলটা এটা আমার আঙুল নয়, এই আঙুলটা কোথা থেকে এসেছে তা আমি জানি না। ২ নম্বর হলো, আপনার সামনে নির্লিপ্তভাবে একজন ভদ্রমহিলা আর তার বাচ্চা নিয়ে খেলা দেখছে, তার মাঝখানে দুইজন মানুষ, এটা কিভাবে সম্ভব? কোন ভদ্রলোক এই কাজটা করতে পারে না আমার মনে হয়। প্রেসিডেন্ট বক্সে অবস্থান করার সময় পরিচালকদের ছবি তোলায় সেই ফটো সাংবাদিককে আনুষ্ঠানিকভাবে সতর্ক করেছে bcb. এই প্রসঙ্গে ফারুক বলেন, আমার মনে হয় ডিসিপ্লিনারি থেকে সতর্ক করা হয়েছে যদি এরকম কোনো ছবি তুলে থাকে। উনি যদি সঠিকভাবে ঘটনাটা না জানে এরকম কোনো ছবি দেওয়া উচিত না। এটা আপনাদের সবাইকে অনুরোধ করছি, এই ধরনের কোনো বিভ্রান্তি তৈরি করার কোনো দরকার নেই। আপনি যদি কোনো ছবি তোলেন আর পাইলট, আমি বা নাজমুল সাহেবের সাথে যদি কেউ কথা বলে থাকেন, আপনি একটা ছবি দিয়ে যদি চালিয়ে দেন, আমরা মনে হয় না এটি ভালো সাংবাদিকতার উদাহরণ। এরকম না করলে ভালো, যোগ করেন তিনি।
নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে 182 রান তোলে আফগানিস্তান। পরের ইনিংসের দ্বিতীয় ওভারে 2 উইকেট নিয়ে নিউজিল্যান্ডকে চাপেই ফেলেছিল আফগানরা। এরপর জিততে পারল না রশিদ খান বাহিনী। 5 উইকেটের বড় ব্যবধানে জিতে বিশ্বকাপে যাত্রা শুরু করল নিউজিল্যান্ড। চেন্নাইতে অনুষ্ঠিত ম্যাচের শুরুতে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন আফগান অধিনায়ক রাশিদ খান। ব্যাটিংয়ে নেমে 10 রান করে আউট হন ওপেনার ইব্রাহিম জাদরান। আরেক ওপেনার রহমানুল্লাহ গুরবাজ আউট হওয়ার আগে করেন 27 রান। তৃতীয় উইকেট জুটিতে আসে 79 রান, তাতেই বড় সংগ্রহের ভিত পায় আফগানরা। 24 বলে 29 রান করে সাজঘরে ফেরেন সেদিকুল্লাহ অটল, আর 50 পূরণের পর 63 রানে থামে গুলবাদিন নাইব। এছাড়া ডারউইস রাসুলি 20, আজমাতুল্লাহ ওমারজাই 14, মোহাম্মদ নাবিও 10 রান করেন। রান তাড়া করতে নেমে শুরুটা ভালো হয়নি নিউজিল্যান্ডের। দ্বিতীয় ওভারেই 2 উইকেট হারায় তারা। আউট হওয়ার আগে ফিন অ্যালেন 1 ও রাচিন রবীন্দ্র 0 রানে আউট হন। তৃতীয় উইকেটে নামা গ্লেন ফিলিপসকে নিয়ে শুরুর চাপ সামলে নেন ওপেনার টিম সেইফার্ট। মাত্র 25 বলে 42 রান করেন ফিলিপস। এদিকে 50-র দেখা পেয়েছেন সেইফার্ট। তার ইনিংস থামে 65 রানে। 42 বলে খেলা তার এই ইনিংসটি 7টি 4 ও 3টি 6 সাজানো। এছাড়া 28 রান আসে মার্ক চ্যাপম্যানের ব্যাটে। এরপর ড্যারেল মিচেল ও মিচেল স্যান্টনার মিলে জয় নিশ্চিত করেন। 25 রানে মিচেল ও 17 রানে স্যান্টনার অপরাজিত থাকেন।
Variation. He's got this floaty off spin.
এরই সাথে শেষ করব জাগো স্পোর্টসের এখনকার আয়োজন। তার আগে শিরোনামগুলো আরও একবার। আইসিসি পাকিস্তানের জরুরি সভায় যোগ দিতে লাহোরে বুলবুল, পাকিস্তানকে রাজি করাতে বাংলাদেশকে কেন ডাকলো আইসিসি? পিএসএল এর নিলামে 50 বাংলাদেশি ক্রিকেটার। ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে আইসিসির কাছে যাওয়ার খবর প্রত্যাখ্যান করল পিসিবি। bcb পরিচালকের ভাইরাল হওয়া ছবিটি এআই দিয়ে তৈরি, দাবি ফারুকের। আফগানিস্তানকে হারিয়ে পুরনো প্রতিশোধ নিল নিউজিল্যান্ড। এই ছিল আজকে জাগো স্পোর্টসে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।